হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি কৃষি নিঊজ AgriCare চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি সেল পোস্ট নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে একটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভালো মানের, ভালো পার্সেন্টেজের উন্নত জাতের একটি গাভী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধারণ করা হয়েছে মোহর আলী ভাইয়ের ডেইরি ফার্ম থেকে, যেটি পাবনা জেলায় অবস্থিত। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের উন্নত মানের ভালো পার্সেন্টেজের একটি গাভী। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে গাভীটির ওলান এবং বানগুলো দেখানো হচ্ছে। দেখুন কত চমৎকার ওলান এবং কত চমৎকার বানগুলো। একটি ভালো মানের উন্নত জাতের ভালো পার্সেন্টেজের একটি গাভী যে ধরনের ওলান এবং বান হওয়া প্রয়োজন, এই গাভীটি ঠিক তেমনটি আছে। তো বন্ধুরা, এই গাভীটির বয়স মাত্র ২ দাঁত এবং এই গাভীটি এখন অলমোস্ট 9 মাসের প্রেগনেন্ট আছে। হয়তো আর 12 থেকে 13 দিন পর গাভীটি বাচ্চা দিবে। এটি গাভীটির প্রথম বিয়ান। দেখুন এই মুহূর্তে গাভীটির মাথাটি দেখানো হচ্ছে, কি চমৎকার একটি মাথা এবং একটি ভালো মানের উন্নত জাতের ভালো পার্সেন্টেজের গাভী যে ধরনের মাথা হওয়া প্রয়োজন এই গাভীটি ঠিক তেমনটি আছে। গাভীটির বডি স্ট্রাকচার এবং কালার দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আমার দেখে খুবই ভালো পার্সেন্টেজের ভালো মানের মনে হচ্ছে। তো বন্ধুরা, খামারিরা আপনারা অনেকদিন ধরে, যারা অনেকদিন ধরে নিজেদের খামারের জন্য, নিজেদের লালন পালনের জন্য বা যারা শখের বসে গরু লালন পালন করে থাকে বা দুধের জন্য যারা একটি ভালো মানের ভালো পার্সেন্টেজের হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী খুঁজছেন, তারা চাইলেই এই গাভীটি সংগ্রহে নিতে পারেন। আশা করছি আপনাদের জন্য খুবই লাভজনক হবে। দেখুন ফুল স্ট্রাকচারটা দেখানো হচ্ছে, কত চমৎকার একটি গাভী। আপনারা সেটা হয়তো ভিডিওতে ফুল স্ট্রাকচারটা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, যারা এই গাভীটি নিতে চান তাদের জন্য মোহর আলী ভাই এই গাভীটির দাম নির্ধারণ করে দিয়েছে 3,10,000 টাকা, যেটি আপনারা ফোনের মাধ্যমে আলোচনা করে বা জায়গায় গিয়ে আলোচনা করে আপনারা দরদামের মাধ্যমে নিতে পারেন। মোহর আলী ভাই এখানে দরদামের একটি জায়গা রেখেছে। তো বন্ধুরা, যারা এই গাভীটি সংগ্রহে নিতে চান তারা অবশ্যই দেখে শুনে বুঝে খামারে গিয়ে যাচাই বাছাইয়ের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে তারপর গাভীটি সংগ্রহ করবেন। আশা করছি আপনাদের জন্য খুবই লাভজনক হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আশা করছি ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগছে এবং আপনাদের প্রয়োজনে বা আপনাদের কাজে আসছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সেল পোস্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই কৃষি নিঊজ AgriCare চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।